ভারত আমাদের বাংলাদেশকে গোলাম বানিয়ে রাখার চেষ্টা করেছে গত ৫৩ বছর। ভারতের কথা বললেই অনেকে Pakistan এর কথা বলেন। দেখেন রে ভাই, এটা থেকে বেরিয়ে আসেন। এটা 71-এর আগে নয়, 1971-এর আগে পশ্চিম Pakistan আমাদের চেয়ে শক্তিশালী ছিল। এখন শুধুমাত্র সেনাবাহিনী ছাড়া Pakistan আমাদেরকে ডোমিনেট করার মতো কোনো পজিশনই নেই। নিজেরাই না খেয়ে মরে, আমাদেরকে কি ডোমিনেট করবে? হ্যাঁ, কিছু হয়তোবা সিক্রেট সার্ভিস অথবা কোনো অন্য কোনো কারণে আমাদের সাথে তাদের স্ট্র্যাটেজিক কোনো অ্যালায়েন্স থাকতেও পারে। এবং আমি মনে করি যে বাংলাদেশ এবং Pakistan এর ভিতরে বৈরিতা থাকার দরকার নাই, যেমন ভারতের সঙ্গে বৈরিতা থাকার দরকার নাই। কিন্তু ৫৩ বছর প্রায় Pakistan আমাদেরকে জ্বালায়নি, যেটা বাস্তব। আমাদেরকে জ্বালিয়েছে ভারত নানা দিক থেকে, ট্রেড ইমব্যালেন্স, আমাদের সাংস্কৃতিক আগ্রাসন, বর্ডার কিলিং, সব দিক থেকে, নদীর পানি, এমন কোনো বিষয় নাই যে বিষয়ে ভারত আমাদেরকে জ্বালায়নি। বরঞ্চ বাংলাদেশের ইন্টারনাল অ্যাফেয়ার্সে ভারত সবসময় আমাদেরকে জ্বালিয়েছে। গত ১৫ বছর শেখ হাসিনার শাসন আমলে ভারত আমাদেরকে মোটামুটি গোলাম বানিয়ে রেখেছিল। তাই Pakistan এর ভূত মাথা থেকে বাদ দেন। ভারতের কথা বললে Pakistan Pakistan এগুলো বলে লাভ নেই। জামাতি ইসলাম তারা Pakistan প্রীতি তাদের থাকতে পারে, ওই প্রীতিতে কোনো লাভ হবে না। বরঞ্চ বাংলাদেশে যাতে করে যা ভারতের আগ্রাসন রোধ করা যায়, সেই ক্ষেত্রে Pakistan এর এসপিওনাজ হেল্প নেওয়া যেতে পারে। Pakistan ISI strong, America CIA help নেওয়া যেতে পারে এবং নেওয়াও হচ্ছে, which is good. কারণ ভারত আমাদের বন্ধুরাষ্ট্র না ভাই, বিশেষ করে নরেন্দ্র মোদী আমলে তো প্রশ্নই উঠে না। নানানভাবে ভারত আমাদেরকে জ্বালিয়ে চলেছে। তাই ভারতের কথা বললে Pakistan এর কথা বলেন না। ভারতকে বুঝতে হবে যে আমাদের সঙ্গে দাদাগিরি করা যাবে না। আমরা এখন ওই পজিশনে নাই। ১৭ কোটি জনসংখ্যার দেশের সাথে দাদাগিরি করতে পারে না কেউ। তাই আমাদের সঙ্গে দাদাগিরি করার চেষ্টা না করাই ভালো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, ৭ কোটি মানুষ যখন কোনো কিছু চায় তাদেরকে কোনো মিলিটারিতে দাবিয়ে রাখা যায় না। আর এখন তো ১৭ কোটি, আমাদেরকে ভারত দাবি রাখবে, it's impossible. Bharat নিজেরই না বিশ্বাস হচ্ছে, চারিদিকে insurgency movement, breakaway movement, chicken neck, আমাদের সহায়তা না পেলে চিকেন নেক পার হয়ে তারা যেতেও পারবে না, আমরা যদি তাদেরকে ঝামেলা করি। ভারত ওই পজিশনে নাই রে ভাই। আমাদের পার্শ্ববর্তী বড় দেশ হতে পারে, কিন্তু ভারত এমন কোনো শক্তিশালী দেশ না। আর্মসে অনেক বড় মনে করতে পারেন, কিন্তু দেশটা চারিদিক থেকে গার্ড দিয়ে রেখেছে। ওই যে Pakistan কে ঠেকাও, চায়নাকে ঠেকাও, একে ঠেকাও, ওকে ঠেকাও। ভারত আমাদের সঙ্গে পাংখা নেওয়ার মতো অবস্থায় নাই। আমরা চাই না পাংখা নিতে, কিন্তু ভারত আমাদেরকে জ্বালিয়ে পিঠে, মানে আমাদের দেয়াল ঠেকিয়ে ফেলেছে। সুতরাং আমরা আর এগুলি শুনবো না। শেখ হাসিনা সরকারের পতন চেয়েছিলাম এবং বর্তমানে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের জন্য আমি সংগ্রাম করি। আমি চাই আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার পাক, কারণ বহুদলীয় গণতন্ত্রে আমি বিশ্বাস করি এবং আমি বিশ্বাস করি যে বাংলাদেশে আওয়ামী লীগের কর্মীদের উপরে এবং ছাত্রলীগের কর্মীদের উপরে, যুবলীগের কর্মীদের উপরে যথেষ্ট অত্যাচার নিপীড়ন চলছে। বাংলাদেশে মৌলবাদিতার উত্থান হচ্ছে, কিন্তু কারণটা কি? কারণ হচ্ছে ভারত। ভারতে হিন্দুত্ববাদীরা মাথাচাড়া দিবে, আরএসএস মাথাচাড়া দিবে, সেখানে বিজেপি যাচ্ছে তাই বলবে, সেখানকার বিজেপি তারা বলবে বাংলাদেশে ইনভেট করার কথা, আরএসএস বলে মুসলমান মেয়েদেরকে কবর থেকে উঠিয়ে রেপ করার কথা। আপনি কথা নেই বার্তা নেই, আপনি এই মসজিদ ভাঙবেন, ওই জায়গা দখল করবেন, আর বাংলাদেশে আপনি ঠেলে দিবেন ওদের জনগণ ওই বিভিন্ন রকমের আইন পরিবর্তন করে, আপনি নাগরিকত্ব আইন পরিবর্তন করে আপনাদের নাগরিকদেরকে আমাদের দেশে ঠেলে দিতে চাইবেন। বাংলাদেশে তো মৌলবাদিতার কারণ সৃষ্টি করেছে ওরা। বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হতে দেয়নি ভারত। শেখ হাসিনাকে ক্ষমতায় অবৈধভাবে থাকার জন্য ভারত কাজ করেছে এবং এর ফলে বাংলাদেশে এই মৌলবাদিতার উত্থান হয়েছে, কারণ গণতন্ত্র মারা গেছে তো। এর জন্য কে ভারত দেয় না বলেন তো? শেখ হাসিনার ভূত অনেকের মাথা থেকে এখনো যায় না। দেখেন ভাই, আওয়ামী লীগের আমি রিফর্ম চাই। আমি চাই বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র হোক। আমি চাই বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে মাথা উঁচু করে সম অধিকারে ভারতের সাথে বসবাস করুক। আমরা চাই না যুদ্ধ, আমরা চাই না গণ্ডগোল, কিন্তু যদি দরকার হয় দেশের জন্য তো করতে হবে, তাই না? পাংখা নিতে হবে, যদি নিতে হয় নিব। আমরা ফেলানি দেখতে চাই না কাটাতারে, আমরা বাংলাদেশের বর্ডারে বাংলাদেশি নাগরিক হত্যা দেখতে চাই না, আমরা আর চাই না দাদাগিরি ভারতের আর দেখতে চাই না। তাই যা করা দরকার আমরা তাই করব। Pakistan Pakistan করে লাভ নাই। গত 15 বছরে শেখ হাসিনার কাছে ক্ষমতায় তারাই পরোক্ষভাবে বসিয়ে রেখেছে, তাদের বিশেষ ইনফ্লুয়েন্স ছিল। এর প্রমাণ হচ্ছে বাংলাদেশের পড়া ওনারা করছেন না, ওরা শেখ হাসিনাকে রেখে দিয়েছেন। বাংলাদেশের পড়া ওনারা করছেন না। ভারত কি করে দেখেন তো, কিভাবে ভারতের মিডিয়াতে প্রোপাগান্ডা চালানো হচ্ছে। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হয়, কে বলেছে হয় না? হয়, কিন্তু ভারত আমাদেরকে দেখে লেকচার দেওয়ার মতো অবস্থায় নাই। কারণ আপনারা যে কোনো সমীক্ষা দেখবেন, পৃথিবীতে সবচেয়ে বেশি খ্রিস্টানরা অত্যাচারিত হয় যেসব দেশে, তার ভিতরে ভারত অন্যতম। শিখরা কোথাও অত্যাচারিত হয় পৃথিবীতে ভারত ছাড়া? ভারতে। 17 কোটি তো দলিত আছে ওদের, হিন্দুরাই তো ওখানে নিরাপদ না। দলিত যেসব হিন্দুরা, ওরাই তো ওখানে উচ্চবর্ণের হিন্দু দ্বারা শোষিত হচ্ছে। 75% দেশের ওয়েলথ, সম্পদ উচ্চবর্ণের হিন্দুরা দখল করে আছে, যাদের সংখ্যা 20-25%-এর উপরে না। ভারত আমাদেরকে কী হিসেবে লেকচার দেয়? রায়ট ওদের মতো আমাদের হয় নাকি? গুজরাট আমাদের মতো হয়েছে নাকি কোথাও? আমাদের বাংলাদেশে গুজরাট, আমাদের বাংলাদেশে কোথাও কাশ্মীর মতো লকডাউন করে, ইন্টারনেট লকডাউন করে জেলখানা বানানো হয়েছে নাকি? তো ভারত আমাদেরকে লেকচার দেয় কেন? বা দাদাগিরি করে কেন? চিন্ময়কে তো ওরা তৈরি করেছে। আমাদের বাংলাদেশে হিন্দুদের যে সকল বৈধ অধিকারের দাবি, সেটাকে আমি সমর্থন জানাই তো, কিন্তু একজন বলাৎকারী চিন্ময় ছাড়া কি আর ওরা নেতা পায়নি?
এটা কার কাজ? এটা রয়ের কাজ রে ভাই, এটা রয়ের কাজ, আর কারো কাজ না। তাই বাংলাদেশে আমরা এখন অ্যান্টি ইন্ডিয়ান হয়ে গেছি, এটা বাধ্য করা হয়েছে আমাদেরকে বাংলাদেশে। শেখ হাসিনা শাসনামলে আপনি কি পেয়েছেন? বেনজির পান নাই? বেনজির পেয়েছেন তো না? বেনজির 2013-14 শেখ হাসিনার জন্য যা করেছে তার উপকার হিসেবে শেখ হাসিনা বেনজিরকে পুলিশ বাহিনীর প্রধান বানিয়েছে। শেখ হাসিনা জানতেন না ও কত বড় করাট বদমাস, টাকা চুরি করে তো দেশের বাইরে চলে গেছে হাজার হাজার কোটি টাকা। এখন একটি কথাও বলে না আওয়ামী লীগের জন্য। Top to toe corrupt. Benazir টাকা বানায়নি সাধারণ পুলিশ অফিসারদের হেল্প ছাড়া। কে বসিয়েছে এর জন্য? শেখ হাসিনা। বাংলাদেশে মতিয়ারের মতো রেভিনিউতে যে ট্যাক্সের অফিস, রেভিনিউ কর অফিস, কে দায়ী এর জন্য? পুরো ট্যাক্স শাসন, ট্যাক্সের যে 12টা বেজেছে, হাজার হাজার কোটি টাকা চুরি করেছে, এটা তো Sheikh Hasina responsible for this. কারণ শেখ হাসিনা তো সব করেন না, শেখ হাসিনার কথা ছাড়া তো কিছু হয় না, হতো না আর কি অ্যাটলিস্ট। আর শেখ হাসিনা শাসনামলে বাংলাদেশের বিচার বিভাগকে ধ্বংস করেছে। আপনি কি শুনেছেন কোনোদিন বাংলাদেশ ইতিহাসে যে বিচারপতি, প্রধান বিচারপতি পালিয়েছেন সিনহার মতো? বিচারপতি নিয়োগ, বিচারপতি অপসারণ, শেখ হাসিনাকে সংবিধান নিয়ে খেলেন নাই, তামাশা নেন নাই। ওনার মুখের ভাষা কি ভালো ছিল? যা ভোট দিয়েছে তাই যথেষ্ট, যা দিয়েছি যা শুনেছি তাই যথেষ্ট, ফালুর কি হবে, হ্যান হবে ত্যান হবে, শেখ খালেদা জিয়া তো মরেই যাবে, মরার বয়স হয়ে গেছে, আর এখন নিজে নিজে কই? ওনার মুখে কোনো কিছু আটকাতো? 50 টাকা দিয়ে হলে থাকো, এখন তো উনি বাংলাদেশি থাকতে পারেন না। বুয়েটের ছেলেদেরকে আপনার হত্যার পর বলেননি 50 টাকা দিয়ে হলে থাকো, এখন নিজে বাংলাদেশে থাকতে পারছেন না। সারা বাংলাদেশকে উনি গোলাম বানাতে চেয়েছিলেন ওনার পরিবারের। বঙ্গবন্ধুকে ভালোবাসে এই অজুহাতে উনি পুরো বাংলাদেশকে মূর্তি দিয়ে ভরিয়ে দিয়ে বঙ্গবন্ধুকে অপমান করার জন্য উনি দায়ী। বাংলাদেশের পুলিশ প্রশাসন ধ্বংস করেছেন, আর্মি ধ্বংস করেছেন। জেনারেল আতিকের মতো একটা লোক, যার ভাই জোসেফ, পৃথিবীর সবচেয়ে মানে খারাপ লোকদের ভিতরে এই ঢাকার জোসেফ, এই জোসেফের ভাই তার গুন্ডা ভাইদেরকে ছাড়িয়েছেন কে? জেনারেল আতিক না? তার জেনারেল আতিক এর মতো এত খারাপ জেনারেল কি বাংলাদেশে কোনোদিন এসেছিল? বাংলাদেশের ইতিহাসে কোনোদিন এসেছিল? বলতে পারবেন? এর জন্য দায়ী কে? শেখ হাসিনা। বিচার বিভাগ গেল, আর্মি গেল, আর পার্লামেন্ট তো উনি বানিয়েছিলেন ওনার নাট্যশালা। মমতাজ গান গায়, যে ফেরদৌসের কোনো রাজনীতি করার কোনো রেকর্ডই নাই, সে ফেরদৌসকে দিয়ে দেওয়া হচ্ছে 32 নম্বর। সুমনের কোনো রাজনৈতিক ক্যারিয়ার নাই, তাকে বানিয়ে দেওয়া, তাকে বানানো হয়েছে পাতানো অপোজিশন। সংসদ ধ্বংস করেছেন, অপোজিশনকে গলা টিপে হত্যা করেছেন, মামলা থামলা দিয়ে গুম খুম করেছেন অসংখ্য।
ইলিয়াস আলী গায়েব হয়ে গেছেন। ইলিয়াস আলীর যতই অন্যায় করুক, ইলিয়াস আলী গুম করে ফেলেছেন। উনি যে ইলিয়াস আলী যে কারণে হারিয়ে যেয়ে থাকেন, এটাকে বের করা সরকারের দায়িত্ব। যে কোনোভাবেই বলেন। সালাউদ্দিন ভাইকে দেশের বাইরে রেখেছেন, উনি দেশে আসতে পারেন নাই, এসব জন্য দায়ী কে? আপনার মন্ত্রীরা বলতো চিপে দেব, বলতো না চিপে দেবে, ওই যে সংবাদপত্রের মাধ্যমদেরকে জয় মামুন পর্যন্ত ধমক খেয়েছে শেখ হাসিনার কাছে। তাও কি চামচামি করতে গিয়ে আপনাকে সব কাজ কেন করতে হবে? এর উত্তরে শেখ হাসিনা তাকে উল্টো ধমক দিয়েছিল, আমি করবো না তো করবে কি? আমি কি সকাল 10টা পর্যন্ত ঘুমায় থাকে নাকি? এসব কথা বলেন নাই শেখ হাসিনা? তাহলে বাংলাদেশে এরকম একটা মানুষ যে কিনা সবচেয়ে ডেডিকেটেড আওয়ামী লীগ কর্মীদেরকে সামনে আসতে দেয় নেই, চাটার দল দিয়ে ভরে ফেলেছেন, হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করা হয়েছে, এর জন্য কে দেয়? সব কিছু শেখ হাসিনা দেয়। আপনি উন্নয়নের কথা বলতে পারেন, অর্থনৈতিক উন্নয়ন, আরে ভাই এগুলো তো প্রাইভেট সেক্টরের উন্নয়ন। পাবলিক সেক্টরে শেখ হাসিনা কি নতুন টাকার উৎস সৃষ্টি করেছেন? কি উৎস সৃষ্টি করেছেন? পাবলিক নতুন কোনো খাত উনি সৃষ্টি করে গেছেন? শেখ হাসিনা ভূত মাথা থেকে ফালান, নাহলে আওয়ামী লীগ আগামী 20-25 বছর আসতে পারবে না রে ভাই। 75 বছরের পরে কিন্তু আসতে কিন্তু সময় লেগেছিল, আর এখন তো 75 চাইতে খারাপ অবস্থা ছিল। আওয়ামী লীগকে বাঁচাতে হলে রিফর্ম করেন। আওয়ামী লীগ শেখ হাসিনার একা সম্পত্তি না, বুড়ি হয়ে গেছে, মরে যাবে, এই নিয়ে অক্কা পাবে। শেখ হাসিনা সে বাংলাদেশ শাসন করবে? দূর দূর, এগুলো ফালান মাথা থেকে। আওয়ামী লীগ কোনো পরিবারের সম্পত্তি না, ঐতিহ্যবাহী একটি দল, এটাকে বাঁচান। যত দ্রুত রিফর্ম করবেন তত দ্রুত ক্ষমতায় না আসলেও অন্তত গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে আওয়ামী লীগ, এবং আমি সেটা চাই, তার জন্য রাত দিন কথা বলি। আওয়ামী লীগ কর্মীদেরকে, ডেডিকেটেড কর্মীদেরকে আর সাফার করিয়েন না। যারা দেশের বাইরে চলে গেছে, যে হাজার হাজার কোটি টাকা পেয়ে মন্ত্রী, এমপি, এরা তো কেউ কথা বলে না, কেউ কথা বলে না, কথা নেই বার্তা নেই, উড়ে এসে জুড়ে বসে মন্ত্রী মিনিস্টার বানিয়ে দিয়েছেন। ইচ্ছা মতো দলের মানে কিছু গা ঘষাঘষি করে এ দেশ ও দেশে এমবেসিতে চাকরি দিয়েছেন। আমরা জানি না এগুলি, সব জানি। সুতরাং মনে করবেন না কখনো কেউ আমি শেখ হাসিনাকে ভালোবাসি না রে ভাই, শেখ হাসিনার প্রতি সঙ্গে আমার কোনো পীড়িত নাই। আমি আওয়ামী লীগকে ঐতিহ্যবাহী দল মনে করি এবং আওয়ামী লীগকে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আনার কথা বলি, এবং বিএনপি আওয়ামী লীগের হচ্ছে স্বাধীনতাকামী দল। কিন্তু বাংলাদেশের মানুষকে দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে, এটা তো সত্য। নাহলে আজকের এই সকল সমন্বয়কারীদের উত্থান আমরা দেখতে হচ্ছে কেন আমাদেরকে? কারণ শেখ হাসিনা ভারতের সহায়তায় আমাদের 12টা বাজিয়েছেন। অপশক্তি, বর্তমানে যে অপশক্তির রাইস বলেন, ফ্যানাটিসিজম বলেন, মৌলবাদী বলেন, অনির্বাচিত সরকার শাসন বলেন, সব কিছুর জন্য শেখ হাসিনা দিয়ে। শেখ হাসিনা তো সন্ত্রাস দমন করতে পারেন নাই, পেরেছিলেন? ও বলতে পারেন হ্যাঁ সন্ত্রাস তো কমে গিয়েছিল। আরে ভাই, হলি আর্টিজানের পরে আগে পরে উনি জায়গায় জায়গায় এই সকল যে সকল আপনার যে সন্ত্রাসীগুলি আছে, মৌলবাদীগুলো আছে, এগুলিকে জেলে ভরেছেন। কিন্তু সত্যিকার অর্থে আইডিওলজিক্যালি সেটাকে ডিফিট করার জন্য মুক্তচিন্তক, আলোচক এদেরকে উনি কি অনুপ্রাণিত করেছেন সামনে আসার জন্য? প্ল্যাটফর্ম দিয়েছেন, কথা বলার সুযোগ দিয়েছেন, প্রচার মাধ্যম করে চালিয়েছেন? না, চালান নাই।
উনি একদিক দিয়ে ঢুকিয়েছেন, আরেক দিক দিয়ে বেরিয়ে গেছে। এখন আবার যে আলু সেই কদু, তাই না? তাহলে লাভ কি হলো? কোনো লাভ নাই, কোনো লাভই উনি করতে পারেন, সব দিক দিয়ে বিফল। ওনার মরতে হবে বিদেশে, উনি দেশে আসতে পারবেন না। দেশে আসলে কোনো খবর আছে? বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ এখনও আওয়ামী লীগের সেন্টিমেন্ট গ্রহণ করছে না। সুতরাং ভারত ভারত করেন না, ভারত is past. আর ভারত আমাদের সঙ্গে পাংখানোর মতো অবস্থায় নাই। ভারতের লাইট থেলেও ভারত কিছু করতে পারবে না, চাই না লাইট থেকে, কিন্তু দাদাগিরি শেষ ভারতের। কারণ ভারতে ওই যে বললাম না, নর্থ ইস্ট প্রভিন্সগুলো যেগুলো আছে, সেভেন সিস্টার্স, এখানে ধর্মীয় ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, ওখানে খ্রিস্টান আর মুসলিম ভরে গেছে। সেখানে হিন্দুত্ববাদী লাফালাফি করে ভারত আরও টুকরা হবে, ভারত ঠেকাতে পারবে না, ভারত টুকরো টুকরো হয়ে যাবে বাংলাদেশকে টাচ করলে। বোম মেরা দখল করতে পারবে এক মাসের মধ্যে সৈন্য টৈন্য দিয়া, এরপরে খেলা হবে, বুঝেছেন? হ্যাঁ, আপনি বাংলাদেশে আপনি হিন্দুত্ববাদ জাগরণ ঘটাতে যাবেন, আপনি হিন্দু মহাজোটের গোবিন্দ প্রামাণিক নিয়ে বিশ্ব হিন্দু পরিষদের বি টিম বানাবেন, আমরা ধরার পরে আবার তাকে বহিষ্কার করবেন এবং সে আবার জামাতের প্রেমিক হবে। বা এগুলি ছলচাতুরি করে লাভ নাই, বুঝেছেন? বোঝার চেষ্টা করেন। অতএব বাংলাদেশে ভারতের দাদাগিরি ওভার। ভারতেরা যদি বুঝতে পারে তাইলে আর ফেলানিকে ঝুলাবে না কাটাতারে। আমরা সমমর্যাদায় তাদের সঙ্গে বন্ধুত্ব করতে রাজি আছি, কিন্তু ওই আগের কাজ আর চলবে না। বন্যা হলে পানি দিয়ে ভাসাবা আমাদেরকে, ট্রেড ইমব্যালেন্স করবা, সাংস্কৃতিক আগ্রাসন করবা, পানির বদলে তোমাদেরকে জল বলে খুশি করাইতে হবে, এটা হবে না, এটা হবে না। বুঝেছেন কিছু? বুঝেন আরো। আমি ভাই মুক্তিযুদ্ধের সপক্ষের লোক। আমি জামাতিদেরকে, আমি রাজাকারদেরকে প্রচণ্ড ঘৃণা করি। কত হাজার ভিডিও করেছি, কত হাজার স্ট্যাটাস দিয়েছি, হ্যাঁ, কিন্তু আমি ভারত প্রেমিক না রে ভাই। নরেন্দ্র মোদীর আমলে তো প্রশ্নই ওঠে না। ভারতের সঙ্গে বন্ধুত্ব হওয়া সম্ভব যদি কংগ্রেস আসে, আমার হিসাবে। নরেন্দ্র মোদী থাকাকালে না রে ভাই। বিজেপি, RSS, Hindu, বিশ্ব হিন্দু পরিষদ, হ্যাঁ, এগুলির সময় ভারত আমাদের বন্ধুরাষ্ট্র হইতে পারবে না। It's impossible, impossible. Congress আসলে will think about it, ঠিক আছে না? আর ভারতের আমাদের ইন্টারফিয়ার, ভিতরে ইন্টারফিয়ার করা বন্ধ করতে হবে চিরতরে। তাহলে ভারতের সঙ্গে ডিপ্লোম্যাটিক টাইয়ের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিলে ভারত ক্ষতিগ্রস্ত হবে বেশি। করোনার সময় বাংলাদেশের যাতায়াত বন্ধ করেছিল ভারতে, ভারতের পশ্চিমবঙ্গ না খেয়ে মরতে নিয়েছিল। ভারত যেমন আমাদের দরকার, আমাদেরও ভারতের দরকার। হ্যাঁ, এটা বুঝতে হবে ভারতকে। মিউচুয়াল ইন্টারেস্ট আর ট্রেড ইমব্যালেন্স আর চলবে না। Buyer is always right. আমরা নাহলে পেঁয়াজ নাহলে 25 পয়সা দিয়ে আরেক জায়গা থেকে একটু বেশি করে কিনবো, বেশি দামে কিনবো। তো কিন্তু ব্যবসা শেষ হয়ে গেলে বিক্রেতা মরে আগে, বুঝছেন?